আজকে ভিডিওটা হবে যে বাচ্চাদের মোবাইল থেকে একটু দূরে রাখার জন্য, পারবে না, নষ্ট করতে পারবে না। যেমন এখানে কিন্তু প্রতিটাই কিন্তু আলাদা আলাদা কালার, এবং ছোট বাচ্চাদের জন্য এই পাজেলগুলো যদি দেন আপনার মোবাইল থেকে দূরে রাখতে পারবে। স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে গেলে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবে। দিলাম এ বি সি, যেমন আমি সিতে দেই। আসসালামু আলাইকুম, চলে এলাম চমৎকার আজকে ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হবে যে বাচ্চাদের মোবাইল থেকে একটু দূরে রাখার জন্য, কারণ অনেক বাচ্চাই আছে মোবাইল দেখে একটু আশ্বস্ত হয়ে যায় যে কোনো কিছু দিয়ে ই করতে পারে না, যারা মোবাইল ছাড়া কিছুই বোঝে না অ্যাকচুয়ালি। আর আজকে কিন্তু মোবাইল ছাড়া বাচ্চাদের টেকনিক্যালি মোবাইল থেকে দূরে রাখার জন্য কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এখানে কিছু আছে পাজেল, আর এই পাজেলগুলো কিন্তু আপনার সোনামণিকে দিলে সে কাঠের উপর এটা কিন্তু ভাঙতে পারবে না, নষ্ট করতে পারবে না। খুব সুন্দর কিন্তু ছবিগুলো মিলাতে পারবে, এবং ছবিগুলো মিলানোর পর নিচে কিন্তু একটা কার, এখানে কিন্তু কার কিন্তু সম্পূর্ণ ওয়ার্ডগুলো দিয়ে এটা বানানো আছে। প্লাস এটা পুলিশ কার, সম্পূর্ণ কিন্তু পুলিশ কারে যেরকম থাকে সেম কারে কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন একটা জিনিস ছোট বাচ্চার জন্য। প্লাস এটা থাকবে আপনার ফিশ। আর এই জিনিসটা কিন্তু আপনার পাজেলটা মিলানোর পাশাপাশি বাচ্চা কিন্তু খুব সুন্দর করে লেখাগুলোর সাথে কিন্তু পরিচিত হতে পারবে, কারণ মোটামুটি পাজেলও মিলালো এবং পাশাপাশি লেখাগুলো কিন্তু শিখে গেল, যেটা ফিশ, এটা কার। প্লাস এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাবো বিয়াস। এই মৌমাছি, যেমন এখানে কিন্তু প্রতিটাই কিন্তু আলাদা আলাদা কালার, এবং এই মৌমাছিটা কম্বিনেশন করতে গেলে খুবই ইজি, কারণ এটা কিন্তু ছোট বাচ্চারা, বিশেষ করে আপনার দুই বছর বাচ্চা থেকে শুরু করে আড়াই তিন বছর বাচ্চারা কিন্তু ঘরে বসে বসে মোবাইল টিপার থেকে, তাদের জন্য আমি সাজেস্ট করব ছোট বাচ্চাদের জন্য এই পাজেলগুলো যদি দেন আপনার মোবাইল থেকে দূরে রাখতে পারবে। প্লাস খুব সহজে কিন্তু একটা জিনিস শিখতে পারবে পাজেল মিলানো, প্লাস ওয়ার্ডগুলো শেখার জন্য। প্লাস এখানে কিন্তু দেখেন ডগি, আর এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের কিন্তু খুবই ফেভারিট। আশেপাশে আমরা দেখি অনেকে প্র্যাকটিক্যাল ঘুরে, আর এইরকম যদি একটা পাজেলের সাহায্যে যদি আপনার সোনামণিকে দেন খুব সুন্দর হবে, যেটার মাধ্যমে আপনি কিন্তু বাচ্চা শিখতে পারবে, পাজেলগুলোর সাথে পরিচিত হতে পারবে। তারপর এটার মধ্যে কিন্তু আরো ভেরিয়েশন থাকবে, দেখেন এই আরেকটা, কারণ এগুলো কিন্তু আমাদের কাছে আরো ভেরিয়েশন থাকে। আমি জাস্ট ভিডিওটা লং করা শর্ট করার জন্য জাস্ট কিছু প্রোডাক্ট দেখালাম, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আরো ডিজাইন পাবে। আর এগুলো প্রোডাক্ট থাকবে প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু চমৎকার চমৎকার এই পাজেলগুলো পেয়ে যাবে। প্লাস এরপরে থাকবে কিছু পাজেল, অ্যানিমেল পাজেল, কারণ অনেক বাচ্চারা আছে যে অ্যানিমেলগুলোর সাথে পরিচিত করতে চায় বা অ্যানিমেলের যেই ছবিগুলো এগুলো দেখলে কিন্তু বাচ্চারা চিনতে পারবে। তাদের জন্য কিন্তু থাকবে একটা টাইগার, প্লাস একটা বিড়াল, প্লাস চিতাবাঘ। দেখেন প্রতিটা এখানে কিন্তু আপনার লেখাও থাকবে, যেটা যেই অ্যানিমেলটা আছে সেই অ্যানিমেলগুলো কিন্তু এখানে উচ্চারণ করা থাকবে লেখা। প্লাস আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদের দেখাই দিচ্ছি ভিউয়ার্স, কারণ এগুলোর মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন হয়। জাস্ট আমি ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে গেলে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবে। আর এই সাইজটার প্রাইস দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার এই সাইজগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। আর এরপরে কিন্তু আরো থাকবে বাচ্চাদের এবিসিডি।
আর এখানে কিন্তু এবিসিডি কিন্তু প্রতিটা ওয়ার্ডে কিন্তু আলাদা আলাদা শেপ করা আছে, যেমন আপনার এ বি সি, কারণ এটা কিন্তু বিতে যাবে না, বিটা কিন্তু সিতে যাবে না, কারণ প্রতিটা যেই খাঁজ কাটা দেওয়া আছে আপনার বাচ্চাকে পাজেল টাইপের দিলেন যে বাচ্চা এবিসিডি বসো, যে এ কোনটাতে আছে সে কিন্তু প্রতিটা এ থেকে জেড পর্যন্ত যে ওয়ার্ড আছে কিন্তু এতে যখন দিবে তখন কিন্তু এটা মিলে যাবে, বিতে দিলে কিন্তু বি মিলে যাবে, সিতে দিলে সি, ডিতে দিলে ডি, সম্পূর্ণ কিন্তু এরকম কিন্তু ম্যাচিং করে বাচ্চাদের জন্য কাঠের কিন্তু খুব চমৎকার এই খেলনাটা আপনি পারচেস করতে পারেন, যেটা এবিসিডি শিখতে পারবে, প্লাস এবিসিডি যেটা উচ্চারণ লেখাগুলো সেটা কিন্তু চাইলে এখান থেকে আপনার ক্লিন করতে পারবে এটা। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এর মধ্যে আরেকটা ডিজাইন থাকবে আপনার বিভিন্ন গাড়ির শেপ, গাড়ির শেপ, বাইক, এবং এটার মধ্যে কিন্তু আপনার ফলেরও আছে, ফল, তারপর অন্যান্য এন্টারটেইনমেন্ট অনেক ডিজাইনের হয় এগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর এই পরে দেখাবো বাচ্চাদের জন্য সোনামণির জন্য ম্যাট। এই ফোম ম্যাটটা দিয়ে কিন্তু দেখেন আপনারা বিভিন্ন স্কুলে বলেন বা বিভিন্ন যেমন খেলাধুলার যে একুরিয়াম গুলো বলা হয়, এই খেলার মাঠ, এগুলো কিন্তু এরকম পাওয়া যায়। যে অনেক সময় আছে রেস্টুরেন্ট গুলোতে গেলে আমরা দেখি যে এই ম্যাট গুলো দিয়ে বাচ্চারা খেলাধুলা করে বা এক জায়গায় বসে বসে। আর সেম সেম ম্যাট গুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে আপনারা। এই দেখেন এগুলো কিন্তু বিভিন্ন ঘর বানাতে পারবে। প্লাস আমি যদি এখানে দেখাই, দেখেন প্র্যাকটিক্যাল কিন্তু আমাদের এখানে শেপ, আপনার সোনামণি চাইলে কিন্তু সেম এরকম করে কিন্তু খেলতে পারবে, প্লাস লেটার গুলোর সাথে পরিচিত হতে পারবে, এইট, তারপরে এখানে আপনার প্লাস মাইনাস, এই এখানে সেভেন সিক্স, এই ওয়ার্ডগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু সেম আপনার বাচ্চাও কিন্তু এই পাজেলটা দিয়ে কিন্তু করতে পারবে, সেম এরকমই কিন্তু এই পাজেলের মাধ্যমে করতে পারবে। প্লাস এখান থেকে কিন্তু এ থেকে নিয়ে জেড পর্যন্ত প্রতিটা ওয়ার্ড আছে, ছাব্বিশটা ওয়ার্ড, প্লাস জিরো থেকে নিয়ে টেন পর্যন্ত কিন্তু এরকম কিন্তু এগুলো পেয়ে যাবে। আর এই ম্যাট কিন্তু খুবই সুন্দর, আপনি যদি ফ্লোরে যদি সাজায় রাখেন তাও কিন্তু অনেক সুন্দর হবে, কারণ ওই ফ্লোরে অনেক সময় আছে বাচ্চারা খেলাধুলা করে বা ঠান্ডা লেগে যায়, তাদের জন্য আমি সাজেস্ট করবো ঠান্ডা থেকে হোক বাচ্চা খেলাধুলার মাধ্যমে কিন্তু এক কাজে কিন্তু দুইটা জিনিস আপনি ইউজ করতে পারবেন। এই ফোম ম্যাটে তিনটা সাইজ থাকবে, এটা মিডিয়াম সাইজ, এটা ছোট সাইজ, আর এটা থাকবে বিগ সাইজ। আর তিনটা সাইজের কিন্তু আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মিডিয়ামটার প্রাইস রাখবো মাত্র বারোশো টাকায়, আর একদম বিগ সাইজ যেটা সেটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। আর এই সতেরোশো টাকা হলে কিন্তু তিনটা সাইজে কিন্তু যার যেটা ভালো লাগে আমাদের কাছে কিন্তু পারচেস করতে পারবে। এরপরে কিন্তু বাচ্চাদের যে লেখার যে ল্যাপটপ, মিনি ল্যাপটপ আমরা বলি, যেমন বাচ্চারা খেলাধুলার পাশাপাশি কিন্তু করতে পারবে। দেখেন এরকম কিন্তু চমৎকার আমাদের কাছে মিনি ল্যাপটপও কিন্তু আপনার পেয়ে যাবে। আর এই মিনি ল্যাপটপে কিন্তু আপনার বাচ্চা চাইলে কিন্তু এবিসিডি শিখতে পারবে। এই দেখেন আমি পুরো জিনিসটা অন করলাম, এখানে চাপ দিলাম A B C, আমি যে প্রোডাক্টটা এখান থেকে পেস্ট করব Same প্রোডাক্টটা কিন্তু এখান থেকে পাবো।
A B C D E.
যদি আপনি চান এখান থেকে মোড চেঞ্জ করার কিন্তু অপশন আছে, আমি মোডটা চেঞ্জ করে spell U S, এটা কিন্তু সম্পূর্ণ এখানে রিডিং যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু বানাম করবে।
Please spell the word with me. B U S bus.
যেমন আমি সিতে দেই
C O C K cook.
ওকে Cox, এখানে যা বানাম থাকবে ডি, আমি dog এটাই করে দেখাই Dog.
D O G dog.
একটা বাচ্চা কিন্তু ল্যাপটপ মানে একটা টিচার ছাড়া ঘরে বসে কিন্তু চাইলে এই ল্যাপটপের মাধ্যমে কিন্তু বাচ্চারা শিক্ষামূলক কিন্তু এগুলো করতে পারবে। প্লাস এখানে কিন্তু আবার বিভিন্ন অ্যানিমেলের সাউন্ড হবে।
G O R I L L A gorilla.
O Gorilla দিচ্ছেন, আমি যদি সম্পূর্ণ আবার স্ট্রবেরি,
Please spell S T R A W B E R R Y.
এই স্ট্রবেরি কিন্তু বানাম করবে
Strawberry.
Two, মানে মোটামুটি একদম এই ল্যাপটপের ভিতরে কিন্তু আপনার বাচ্চা যা চাচ্ছেন সব কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এরপরে কিন্তু থাকবে আর একটু বিগ সাইজ, যারা মোটামুটি একটু বিগ সাইজের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সাইজটা থাকবে। এবং এটাও কিন্তু আপনার ডিসপ্লে কিন্তু মনিটরে সম্পূর্ণ এখানে লেখাটা আসবে। প্লাস এখান থেকে যদি আমি প্রোগ্রামগুলো দেখাই, আপনার পঁচিশটা প্রোগ্রামের কিন্তু এখানে সেট আপ করা আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি করতে পারবে। প্লাস আপনার বাচ্চা যদি চায় নর্মালি গেমস খেলতে ভালো মন চাচ্ছে, এখানে চাইলে কিন্তু গেমস খেলার অপশনও আছে। মানে খেলাধুলার পাশাপাশি যদি সে গেম নিয়ে বিনোদন করতে চায় সেক্ষেত্রে কিন্তু গেমসও খেলতে পারবে। প্লাস বাচ্চা কিন্তু মোবাইল থেকে দূরে রাখার জন্য বা দূরে অ্যাক্টিভ করার জন্য কিন্তু সব থেকে বেস্ট এই চমৎকার ল্যাপটপগুলো আপনি নিতে পারবেন। এবং এই ল্যাপটপে কিন্তু কালার থাকবে আমাদের দুইটা, কারণ আমি মনে করি বাচ্চাদের মোবাইল হাতে না দিয়ে এরকম একটা যদি চমৎকার একটা ল্যাপটপ দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু খুবই সুন্দর খুব সহজে কিন্তু, এবং প্রতিটা প্রোগ্রাম কিন্তু এখানে লেখা আছে, দেখেন এখানে কিন্তু বিশটা প্রোগ্রাম কিন্তু সেট আপ করা আছে। এবং এই ল্যাপটপটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি আপনার মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা করে কিন্তু চমৎকার এই ল্যাপটপটা নিতে পারবে। প্লাস এরপরে মিনি যে ল্যাপটপ ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মানে ভাবা যায় যে এইট ফিফটির একটা ছোট্ট একটা ল্যাপটপের কামাল যে আপনার বাচ্চা কিন্তু খুবই সহজে কিন্তু এগুলো প্রোডাক্ট শিখতে পারবে খুবই সহজে। আর এইগুলো ল্যাপটপ কিন্তু বা এছাড়া আরো নতুন নতুন এরকম খেলনা দেখতে হলে কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম নতুন আরো ভিডিও নিয়ে চলে আসবো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।